ওয়াও বৌদি, আজকে আমরা কোথায় এসেছি দেখো।
হ্যাঁ এসছি, কিন্তু এই তালা খোলা।
আজকে তোমাকে নিয়ে এসেছি, দেখো এত সুন্দর মানে পরিবেশ তোমরা কোথাও খুঁজে পাবে না।
এই শোন না, এই তালা খোলা যাবে না?
জাস্ট ওয়াও লুকিং. হ্যাঁ বলো। হ্যাঁ তালা, হুম তালা কিভাবে খুলবা তুমি?
তালা খোলা যাবে না? হুম, তাহলে এবার যাবো কি করে ওই পাশে?
ওই ডিঙিতে পার পারে ওই নৌকায় উঠতে হবে।
কোন নৌকায়?
ওই নৌকা
হুম, সে তো উঠলাম, কিন্তু ওইটা খুলবো কি করে তালা?
খোলা যাবে না।
তাহলে আবার যাবো কি করে তাহলে?
কি যাবা ওইখানে পা দিয়ে কিছু ভাবে একটা যেতে হবে।
ওই ওই তো ওই পারে যাবো তো।
ওই পারে যাবা, কিন্তু এই চাবি দেবে
হ্যাঁ, কার কাছে যাবি?
জানি, এইখানে লোকও তো নেই।
ওই ঘাটে আছে নৌকা, যে ওই ওইখানে একটা ঘাট ফাঁকা।
না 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 না, কার নৌকা?
হ্যাঁ নেই না,
এই চাবি মাবি ভেঙে দেই। হ্যাঁ কে কি বলবে?
দেবে না তারপরে ভালো করে। হুম, কিন্তু আমি তো ভাবলাম কি ওই দিকটায় যাবো রে, তো কি করে যাবো সেটা তো বল।
তো চলো তালা ভাঙিয়ে দিচ্ছি, তারপরে কি ভাঙা তার এই আবার জোড়াই ওই যেরকম ছিল সেরকম রেখে দিয়ে চলে যাবো।
তারপরে তারপরে দশ টাকা দিবানি, তালা তালা কিনে নিবি নি?
দেখি ধরো ধরো ধরো, হ্যাঁ দশ টাকা, হ্যাঁ দেখছি দেখি যাওয়া যায় নাকি।
হ্যাঁ দেখিস
এই ফোন রয়েছে, ফোনগুলো রাখো তো।
দে। ছ্যা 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 ছ্যা, লোকের নৌকা তালা ভেঙে তারপরে
আরে তালা ভেঙে যাবো ওখানে এসে
ভিজে যাবি তো সন্দীপ তুই?
ভিজে যাবো
হ্যাঁ ভিজে যাবি কিন্তু, পুরো ভিজে যাবি, ভিজে যাবি।
কেন?
কেন মানে বলছি ভিজে যাবি।
যাবো কি করে ওই পারে?
এটা কার নৌকা সেটা তো জানার বিষয় ছিল,
নৌকাটা কার জানি না তো, নৌকা কার।
সেটাই তো বল তাহলে। সেইখান থেকে চাবি নিয়ে এসে আমরা,
আমাদের বাড়ির সামনে এতদিন নৌকা রাখে কার আমরা জানি না।
সেটাই তো, একটুখানি চাবিটা হলে তো আমরা একটুখানি ঘুরে আসতাম ওই দিক থেকে। ওই পাশের ঘাটে আছে রে, ওই ওই ঘাটে আছে নৌকা, ওই ঘাটে, ওইখানে ক্যাম্পের সামনে।
কোন ঘাটে? না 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 না,
তাহলে আসাই তো বেকার হয়ে গেল।
নৌকা নিয়ে ভাবলাম একটু ঘুরতে যাবো বৌদিকে নিয়ে। আর
সেটা তো হলো না তোর জন্য। আমি ভাবছি মনে হয় নৌকা খোলা।
তা আমি আমিও তো ভাবছি যে নৌকা খোলা থাকে। আমি যাওয়ার সময় দেখলাম যে মনে হলো নৌকা আছে, ভাবলাম যাই বৌদিকে নিয়ে আসি। তা এসে দেখি যে নৌকা বাঁধা বাঁধা আছে।
তাহলে
এখন কি করে যাব? ও দেখো বাঁধা আছে, এখন যেতে পারছি না।
সেটাই তো, কি করে যাব? কার নৌকা সেটা জানলে তাও তো যাওয়া যেত।
হুম নৌকাটা কে রাখে প্রত্যেকদিন সেটাও তো জানি না। অ্যাকচুয়ালি আমরা বাড়িতে থাকি না তো, ওর জন্যই তো জানা হয় না যে কে রাখে আমাদের বাড়ির সামনে, কে রেখে নিয়ে যায়। আর ওই ভেসাল তৈরি করেছে মনে হয়, ভেসালে মাছ ধরে। কি করবা
হেট, ভাবলাম একটু নৌকায় করে যাবো ঘুরতে।
তা এখন তো নৌকা ই নেই, তালা দেয়া, তা ওইখানে নাম দিয়ে তো পারছি না আমি।
সেটাই তো, কি করবো এখন?
তাহলে চলো বাড়ির দিকে ফিরে যাবো নাকি?
চল ওই দিকটা একটুখানি যাই, ঘুরে আসি।
চলো। বেশ।